আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের সেমি লং গাউনি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা থেকে শুরু হবে, তাই না? 200 থেকে 250 টাকার মধ্যে সব কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করছি। এটা পুরোটাই ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, সেমি লং গাউনের মধ্যে পাচ্ছে। দেখো, এটা নেকে পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে। বডি 36 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কোনোটা 40 থাকবে, 40 42 হবে। প্রাইস থাকছে 250, তাই না? এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা। ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা গাউনের কালেকশন থাকবে। ওয়াও, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে কত? 200 টাকা। এটার উপরে পুরোটাই কিন্তু লেস বসানো। দেখো, একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটাও খুব সুন্দর একটা প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। একদম লং গাউনের কালেকশন থাকবে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটা টিনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কটন ফ্যাব্রিক্সের টপসের কালেকশন থাকবে। এগুলোর প্রাইস থাকছে কত? ওকে, নেক্সট একটা থাকছে, এটা থাকবে ক্র্যাপের মধ্যে অফ হোয়াইট কালার, খুব সুন্দর। নেক্সট একটা থাকছে ডট প্রিন্টের মধ্যে, ক্র্যাপের মধ্যে থাকছে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আর যা বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে তোমরা দিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে কটনের মধ্যে, অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একটা পাচ্ছ, এটা নেকের পশনে পুরোটাই কিন্তু জরি সুতার কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত করে?
200 টাকা।
200 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, সবগুলো কি ভাইয়া 200 টাকা?
200 টাকা।
ওকে, আজকে 200 টাকার কালেকশন থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ। আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এগুলো তোমরা র্যাপটা ইউজ করতে পারবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 38 থেকে 42 পর্যন্ত। যখন অর্ডার করবে লংগুলো একটু জেনে নেবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা লংটা বলে দিবে। নেক্সট একা থাকছে, এই কালেকশনটা কিন্তু অনেক দারুণ, কুর্তি স্টাইলের মধ্যে আসছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। অনেক সুন্দর এই কালেকশনটা, এগুলো টিনেজার আপনারা নিয়ে পড়তে পারবে। নেক্সট আবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, সেক প্রিন্টের মধ্যে আসছে। সেক প্রিন্ট কিন্তু অনেক বেশি রানিং কালেকশন ভাইয়াদের। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে এটা 38, 37, 38 লং হয়ে যাবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার। ওকে, এবার আমরা স্মোকি গাউনি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে পুরোটাই স্মোকি করা থাকবে, টিনেজার থেকে 42 বডি আপনারা পরতে পারবে। এটা লং থাকবে 42। কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা fixed and final price. Next এবার আমরা সিল্কের কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া? 200 টাকা। এটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে সিল্কের মধ্যে, জাপানিজ সিল্ক স্টাইলের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে নায়রা কাটের কালেকশন। বডি 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারছো। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, নিচে খুব সুন্দর প্যানেল করা থাকবে। এটা থাকবে সিল্কের মধ্যে। এটা পাচ্ছ কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে শর্ট প্যাটার্নের মধ্যে, প্রাইস সেম 200 টাকা, অনেক সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, এটাও দারুণ একটা কালেকশন, সিল্কের মধ্যে থাকছে। এটাও সিল্কের মধ্যে পাবে। কোনোটা সিল্কের মধ্যে থাকবে, ক্র্যাপের মধ্যে থাকবে। যখন অর্ডার করবে একটু জেনে নেবে কাপড় কোয়ালিটি, ফ্যাব্রিক্সটা আর কি। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কটনের মধ্যে কুর্তি কালেকশন, অনেক সুন্দর এই কালেকশনটা। দুই সাইডে পকেট করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, 4টা 5টা কালার আছে এটা, টোটাল 5টা কালার পাবে। প্রাইস থাকবে 200 টাকা, তাই না? নেক্সট একটা থাকছে, এগুলো থাকবে কটনের মধ্যে, প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটাও রাউন্ড শেপের মধ্যে আসছে, এটা সেমি লং গাউন স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস 200। নেক্সট একটা থাকছে, বডি 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে চেকের মধ্যে, এটা শার্ট স্টাইলের মধ্যে আছে, হাফ ব্যান্ড কলার করা থাকবে, লং থাকবে 37, 38। নেক্সট একটা থাকছে, এটা স্ট্রাইপের মধ্যে আসছে। নেক্সট ওয়াও, এটা দেখো সিল্কের মধ্যে বিশাল ঘেরালো একটা গাউন কালেকশন আসছে, এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একটা থাকছে, একটা পাচ্ছ সিল্কের মধ্যে, প্রাইস সেম 200 টাকা। নেক্সট একটা থাকছে, বডি 36 থেকে 42-44 পরতে পারবে সিল্কের গুলাতে। নেক্সট কিছু কটন ফ্যাব্রিক্সের আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কটনের মধ্যে, প্রাইস 200। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট একটা পাচ্ছ হোয়াইট কালার, বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 37। এটা থাকবে 42 প্লাস। নেক্সট একটা কাপ্তানি কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিও, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাগুলো কাপ্তানি কালেকশন তাই না? ওকে, 200 টাকা তাই না ভাইয়া? 200 টাকা। নেক্সট একটা সাথে সিভিট কালার, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কমিয়ে বাড়িয়ে পরতে পারছো। নেক্সট একটা আছে, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তো তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।